আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই প্রচার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, এই ভিডিওটি মূলত প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য জুব ইলেকট্রনিক্স নতুন একটি সিসি ক্যামেরার প্যাকেজ নিয়ে আসলো। আমরা যতটুকু জানি যে 12,000 টাকার এই প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র 8,500 টাকায়। বন্ধুরা, 12,000 টাকার প্যাকেজ পাচ্ছেন মাত্র 8,500 টাকায়। জনাব আমির হামজা, আপনি প্রবাসী ভাইদের জন্য সিসি ক্যামেরার 12,000 টাকার প্যাকেজ মাত্র 8,500 টাকায় দিচ্ছেন, এতে কি কি দিচ্ছেন?
জি টুটুল ভাই, আপনাকে ধন্যবাদ। আজকে প্যাকেজটি সাজিয়েছি মূলত আমরা প্রবাসীদের জন্য। আমাদের কাছে অনেক প্রবাসীরা মেসেজ করেন যে একটা সিসিটিভি ক্যামেরার প্যাকেজ সাজানোর জন্য, তাদের জন্য মূলত সাজিয়েছি। আজকের প্যাকেজটি হচ্ছে 12,000 টাকার প্যাকেজ। এই প্যাকেজটি আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,500 টাকায় দিচ্ছি। এই প্যাকেজটিতে মূলত থাকছে দুটি আউটডোর ক্যামেরা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হিকভিশন কোম্পানির বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের হিকভিশন ক্যামেরা। সাথে থাকছে একটি 500 জিবি হার্ড ডিস্ক, আরও থাকছে হচ্ছে একটি 4 চ্যানেলের মেশিন, এখানে আপনারা 4টি ক্যামেরা সেট করতে পারবেন। আরও থাকছে দুটি বক্স অ্যাডাপ্টার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। আরও থাকছে হচ্ছে দুটি ভিডিও বেলুন, আর থাকছে হচ্ছে 20 মিটার কেবল ক্যামেরা ওয়ারিং করার জন্য। পাশাপাশি সম্পূর্ণ ইনস্টলেশন আমরা ফ্রি করে দিয়ে আসবো, শিবচরের মধ্যে কোনো চার্জ লাগবে না। 8,500 টাকার মধ্যে আমরা সম্পূর্ণ সেট আপ করে দিয়ে আসবো।
প্রবাসী ভাইয়েরা, আপনারা জানতে পারলেন 12,000 টাকার প্যাকেজ মাত্র 8,500 টাকা। তার ভিতরে আপনারা দুটি ক্যামেরা সহ একটি মেশিন এবং সহ বিভিন্ন প্রোডাক্টস পাচ্ছেন এবং আপনি টেকনিশিয়ান খরচ আপনারা দিচ্ছেন।
জি।
জনাব আমির হামজা, এই প্রবাসী চিন্তামুক্ত প্যাকেজটি কতদিন থাকছে?
এই প্যাকেজটি আমরা এক সপ্তাহের জন্য রাখবো, যেহেতু জি, যেহেতু একটা স্পেশাল অফার।
মাত্র 7 দিন। প্রবাসী ভাইয়েরা, বাড়িতে বিদেশে বসে ভাবির সাথে করবেন না গল্প, সময় কিন্তু অল্প, মাত্র 7 দিন। 12,000 টাকার এই সিসিটিভি ক্যামেরার প্যাকেজটি পাচ্ছেন মাত্র 8,500 টাকা, মাত্র 7 দিন। আপনারা বিদেশে বসে নিজের পরিবার প্রিয়জনের কথা চিন্তা করেন, এখন সর্বসময় 24 ঘন্টা, 24 ঘন্টা আপনি ক্যামেরার মাধ্যমে আপনার পরিবার প্রিয়জনকে দেখতে পারবেন। আপনি কি দর্শক উদ্দেশ্যে আর কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা শিবচরে আছেন, অনেকেই ঢাকা থেকে ক্যামেরা নিয়ে আসেন একটু কম মূল্যে। আমি তাদেরকে বলবো, আমরাও ঢাকা থেকে কিনে আনি, হয়তো ঢাকার থেকে একটু মূল্য আমাদের বেশি হয়, আর এই একটু বেশি দেওয়ার কারণে আপনারা সবসময় সার্ভিসটা পাবেন। যে কোনো সমস্যা হলে 24 ঘন্টা আমাদের টেকনিশিয়ান আপনাদের বাসায় গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে। এই সুবিধাটা আমরা দিতে পারবো আপনাদেরকে।
বুঝতে পারলেন, যদি এখান থেকে প্যাকেজ নেন আপনাদের সর্বসময় 24 ঘন্টা আপনাদের বাসায় যেয়ে তারা সেবা দিতে পারবে। বন্ধুরা, প্রবাসী ভাইদের জন্য দুশ্চিন্তা মুক্ত এই প্যাকেজটি আপনারা অবশ্যই 7 দিনের মধ্যে নেবেন। পরবর্তীতে আবার প্রবাসী ভাইদের জন্য অন্য কোনো প্যাকেজ নিয়ে যুব ইলেকট্রনিক্স আসবে। বন্ধুরা, আমি ঠিকানাটি বলে দিচ্ছি, যুব ইলেকট্রনিক্স, কলেজ মোড়, তৃপ্তি প্লাজার নিচতলায়, অর্থাৎ জেনারেল হাসপাতাল সিঙ্গার শোরুমের অপর প্রান্তে। আমির হামজা, আপনি এত ব্যস্ততার মাঝে আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি আবারও বিদায় নেওয়ার আগে বলছি, 12,000 টাকা সিসিটিভি প্যাকেজ মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা। আবারও বলছি, বিদেশে বসে ভাবির সাথে করবেন না গল্প, সময় কিন্তু অল্প, মাত্র 7 দিন। সকালে ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।